আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা রিটেন পরীক্ষা দিবেন। আর রিটেনের প্রস্তুতিটা যেন সহজ হয় এবং কোন কোন উপায় আপনি ফলো করলে রিটেনে উত্তীর্ণ হবেন সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। মূলত পাঁচটি বিষয় খুবই গুরুত্ব দিয়ে আপনি মনে রাখবেন, আর এই পাঁচটি বিষয় ফলো করলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার প্রিলির পরে রিটেনেও অনুরূপভাবে আপনি হয়তো ভালো কিছু করবেন। এই পাঁচটি হচ্ছে, আপনাকে আমি এখানে লিখে একটু দেখিয়ে দিই। প্রথম, সিলেবাস। এক নাম্বার হচ্ছে আপনাকে নতুন সিলেবাসের আলোকে প্রস্তুতি নিতে হবে। এখন অনেকেই জানেন না যে নতুন সিলেবাস আসার পরে আপনার সাবজেক্টের সিলেবাসটি পরিবর্তন হয়েছে কিনা। যদি আপনি পুরাতন সিলেবাসে পরি প্রস্তুতি নিয়ে থাকেন সেক্ষেত্রে তো আপনার ধরা খাওয়ার একটা চান্স আছে। যাই হোক, যারা এই ভিডিওটি দেখছেন শেয়ার করে দিয়েন। অলরেডি আমাদের পেইড কোর্সের সম্মানিত সদস্য অনেকেই যুক্ত হয়ে গেছে। যাই হোক, আমরা সংক্ষিপ্ত সময়ে এই আলোচনাটি একটু শেষ করতে চাই। আচ্ছা, সিলেবাস এখন কোথায় পাবেন? অনেকের একটি প্রশ্ন থাকে যে সিলেবাস কোথায় পাবো। আচ্ছা, don't worry, আপনি সিলেবাসের জন্য Sadik Sir dot com একটু ওয়েবসাইট আছে, ওখানে চলে যেতে পারেন। ওখানে গিয়ে আপনি সিলেবাস পেয়ে যাবেন। এই যে যে কোনো ওয়েব ব্রাউজার নিয়ে আপনি শুধু লিখবেন S A D I K S I R dot com, এটা দিয়ে আপনি ইন্টারফেস করলেই আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন এবং এই ওয়েবসাইটে সম্পূর্ণ নতুন আপডেট সিলেবাস দেওয়া আছে। এই সিলেবাসের আলোকে প্রস্তুতি নেবেন। এবার আসুন দ্বিতীয়, আপনি অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো বেশি বেশি চর্চা করবেন, কারণ বিগত সালের প্রশ্ন থেকে রিপিট হয় রিটেনের জন্য। প্রিলির জন্য যেমন রিপিট হয়েছে, ইনশাআল্লাহ রিটেনেও রিপিট হবে। তৃতীয়ত, আপনি আপনার একজন পরামর্শক খুঁজে নিন যার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে প্রিলি, রিটেন, ভাইভা, তারপরে জাতীয় মেধা তালিকা, সনদ, গণবিজ্ঞপ্তি, সুপারিশ, এমপিও, এই প্রসেসের মধ্য দিয়ে।
যিনি এসছেন তাকে আপনি ফলো করুন এবং ভালো মার্কস নিয়ে লিখিততে উত্তীর্ণ হয়েছে। কারণ আপনি এমন কারো পরামর্শ নেন না যার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নেই। কেন বলছি? কারণ যার দায়বদ্ধতা নেই, যাকে আপনি ধরতে পারবেন না, আপনি হুট করে একটি গ্রুপে দেখছেন একজন লিখছে অমক তমক, আপনি ওই ব্যক্তিকে কখনো পাবেন? ওনার পজিশনটা কি, উনি কোথা থেকে এসছেন, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনাকে। সুতরাং যার যে বিষয়ে আইডিয়া নেই এই বিষয়ে পরামর্শ নিয়ে নিজের ক্ষতি করবেন না। আচ্ছা, এবার আসুন নাম্বার থ্রি শেষ। চার নাম্বার, কোয়ালিটিফুল রাইটিং আপনাকে দিতে হবে। কোয়ালিটিফুল রাইটিংটা কি? কোয়ালিটিফুল রাইটিং হচ্ছে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে সুন্দর লেখাই আপনার সুন্দর ফলাফল। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিততে আপনি যে সুন্দর লেখাটা লিখবেন, মূল্যায়নকারী তার বেসিসে আপনার সুন্দর ফলাফল উপহার দিবে। আর সুন্দর ফলাফল অর্থাৎ উত্তীর্ণ, আর উত্তীর্ণ হলে ইনশাল্লাহ এক টানে ভাইভা। চার নাম্বার শেষ। এবার আসুন পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে আসছে আপনার যে কোয়ালিটিফুল লেখা আপনি উপহার দিলেন, এরপরে কোয়ালিটিফুল লেখা কেমন হতে হবে। দেখুন, আপনি যদি কোনো জায়গা থেকে হুবহু পড়ে হুবহু লিখে যান তাহলে মূল্যায়নকারীরা একটু বিব্রত হবেন। আপনাকে উপহার দিতে হবে এমন লেখা যেই লেখা আপনার লেখাটাকে একটা ইউনিক বা অন্যদের থেকে আলাদা করবে। সেক্ষেত্রে আপনি বলতেই পারেন যে সেই লেখাটা কেমন হতে পারে। দেখেন, যে কোনো জায়গা থেকে আমি কোনো কিছু সমালোচনা করছি না, আমি বলবো যে আপনি অনেকগুলো বই কিনে নিতেই পারেন, কিনে নিয়ে নিজের মতো করে প্রস্তুতি নিতে পারেন। তবে আমার মনে হয় এবং বিশ্বাস আপনি বোর্ড বই থেকে সবথেকে ভালো পাবেন। যেমন আপনি যখন অনার্স করেছেন ওই বইগুলো থেকে যা পড়েছেন সেগুলো থেকে আপনি বেশি বেশি চর্চা করবেন, তাহলে আপনি ভালো করবেন। আচ্ছা, এজন্য অবশ্যই আমরা বলতেই পারি যে আপনার একজন মেন্টর প্রয়োজন, যেটা অতীতেও বলেছি। এই মেন্টর আপনাকে পথ দেখাবে, আপনাকে লেখা শেখাবে যে কতটুকু লিখতে হবে, কত মার্কসের জন্য, আপনাকে টাইম ম্যানেজমেন্ট শেখাবে, আপনাকে প্র্যাকটিক্যাল হয়তো পরীক্ষা নেবে বা ওরালি বা মৌখিকভাবে গাইড করবে, এই ধরনের। আচ্ছা, এখন আমাদের পেইড কোর্সে আমরা ঠিক এভাবেই পড়াচ্ছি। এখানে একজন লিখছেন কোর্স ফি কত। আমাদের যেহেতু স্কুল দুয়ে ইংরেজি, বাংলা এবং চারুকারুকলা, সেই সাথে বিবিএ, আর অ্যাকাউন্টিং কলেজ রিটেন কোর্স চলমান, একটি ক্লাস হয়েছে, ওখানে ভর্তি হতে চাইলে আপনি welcome. আমাদের এই সাজেশনগুলো ইউনিক। কেন ইউনিক? কারণ এর উত্তর অন্যদের সাথে মিলে না। আপনি এখান থেকে কিছু লেখা আপনি লিখতে পারেন, আপনার নিজের যে সৃজনশীল লেখা আছে, নিজের যে ক্যালিবার আছে, আপনার নিজের মগজে যতটুকু জানা আছে এবং আপনি বোর্ড বই থেকে পড়ে আপনি লিখলে ইনশাআল্লাহ ভালো কিছু করবেন। তো এই ছিল লিখিতর পরামর্শ। আর এখানে আপনার একজন বা দুইজনের কমেন্টের উত্তর নিব। এই কমেন্টের ভিত্তিতে আমি আপনাদেরকে একটু দেখাবো যে কোন সাবজেক্টের কমেন্ট আসবে, দেখি ওই সাবজেক্টের লেখার স্টাইল বা কতটুকু লিখতে হবে বা কী ধরনের প্রশ্ন পড়া উচিত। সব কিন্তু পড়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি দেখেন যে সিলেবাসগুলো টপিক ধরে ধরে আপনি প্রশ্নগুলো নিজের মতো করে সাজেশন করবেন এবং এক্সপার্টদের কাছ থেকেও আপনি বই, নোটস, সাজেশন নিয়ে এগিয়ে যেতে পারেন। স্কুল দুয়ের ভর্তি ফি কত? স্কুল দুয়ের ভর্তি ফি বারোশো নব্বই টাকা। আচ্ছা, স্কুল দুই সম্পর্কে আলোচনা করি। স্কুল টু, যেটা জুনিয়র টিচার, ল্যাঙ্গুয়েজ টিচার, ভাষা শিক্ষার টিচার, ইবতেদায়ী টিচার, এইগুলো নামে পরিচিত। স্কুল দুয়ে টোটাল পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কের প্রশ্ন হবে তিন ঘন্টায়। এখানে যে টপিক দেওয়া আছে এনটিআরসি কর্তৃক প্রদত্ত সিলেবাস, এই সিলেবাসগুলো পড়লেই যথেষ্ট, আর অতিরিক্ত পড়ার কিচ্ছু নেই। একটু শেয়ার দিয়ে দিন, খুশি হব। বলেছি লাইভে মাঝে মাঝেই আসবো। প্রশ্ন বিশ্লেষণ, সিলেবাস বিশ্লেষণ সব এর মধ্যে আছে। একশো মার্কের মধ্যে সাহিত্য থেকে পাঁচটি প্রশ্ন আসবে, পাঁচটির উত্তর দিতে হবে। তারপরে ব্যাকরণ চারটি প্রশ্ন থাকবে, দুইটির উত্তর দিতে হবে। অ্যাপ্লিকেশন, একটি অ্যাপ্লিকেশন থাকবে, একটির উত্তর দিতে হবে। আপনি স্ক্রিনশট রাখতে পারেন এটার। আর ইংরেজি ও বাংলা এই পার্টগুলোই নিখুঁতভাবে আমরা পড়িয়ে থাকছি এবং আমাদের পেইড কোর্সে আমরা কথা দিয়েছি যে নব্বই পার্সেন্ট পাওয়ার একটা গ্যারান্টি আমরা দিয়েছি ইনশাআল্লাহ। কারণ এই বিষয়ে আমরা যথেষ্ট, আল্লাহ ক্ষমা করুক, যথেষ্ট এক্সপার্ট। কেন বলছি? What is the proof? Proof এটাই যে আমাদের ইউটিউব চ্যানেল এক লাখের বেশি সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অনেককে ধন্যবাদ আপনারা যারা পাশে ছিলেন।
ইউটিউবে আপনি যদি Sadik Sir লিখে সার্চ করেন তাহলে একটি বড় ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, যেখানে গত আট বছরের ভিডিও আছে। এই যে এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার পাশে যারা ছিলেন তাদের প্রতি। এই এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে ভর্তি হতে পারবেন। আর পাঁচটি বিষয় মাথায় রাখলেই আর পাঁচটি বিষয় মেনে চললেই আপনি রিটেনে উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। আর সেই সাথে এই ইউটিউব চ্যানেলটি একটু দেখে আসবেন, গত আট বছরের ভিডিও এনটিআরসি সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা হয়ে যাবে, সবথেকে বেশি ধারণা পাবেন এই ইউটিউব চ্যানেল। আমাদের অ্যাক্টিভিটিস কী কী, প্রিলি, রিটেন, ভাইভা, যদিও আমাদের উনিশতম প্রিলির বইয়ের কাজ চলমান, ইনশাআল্লাহ হয়তো খুব দ্রুতই পেয়ে যাবেন দু মাসের মধ্যে। এখানে আট বছরের ভিডিও আছে, আপনি একটু কষ্ট করে দেখে নিন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন সবাই একবার উত্তীর্ণ হন, যেহেতু যথেষ্ট সিট খালি রয়েছে।